দিন আমাদের মিশন হাসপাতাল সম্বন্ধে জানতেন যে আমাদের একটা মিশনের প্রোগ্রাম ছিল মিশন 1.0। এখন আমাদের নতুন জার্নি শুরু হলো মিশন 2.0। এই মিশন 2.0 আমরা শুরু করলাম with the most advanced <clears throat> robot in history of surgery, that is the Da Vinci Xi। আপনি কলকাতা শহরে একটি হাসপাতাল বাদ দিয়ে বাকি সব জায়গায় যত আছে বা ভারতবর্ষে সব এক্স। আমরা কিনেছি রোবোটিক যেটা মেশিন, তার নাম হচ্ছে XI। মানে আমি একটা এক্সাম্পল দিচ্ছি যে সাধারণত এমনি রোবট একটা 6-8 কোটি টাকায় পাওয়া যায়, কিন্তু আমরা এটা 30 কোটি টাকা দিয়ে কিনলাম, 30 ক্রোর্স। এবং এটা এত অ্যাডভান্স যে মানে খুব কম এনার্জি ক্ষয়, কিন্তু খুব বড় বড় সার্জারি করে দেওয়া যায়। So that is number one. And 2 নম্বর হচ্ছে যে আমরা যখন রোবটটা আনলাম, কিছুদিন আমরা নিজেদের ওই হাতে মেশিনটায় সড়গড় করে নিলাম, কিন্তু আমাদের মধ্যে একজন সার্জন ছিলেন Dr. Arnab Chakraborty, উনি কিন্তু অলরেডি robotic surgery দিল্লিতে করে এসছেন। তো সেই জন্য আমরা যখন প্রথম কেসটা উনি জোগাড় করলেন যে পেশেন্টের ছেলে বোধহয় ডাক্তার না রে? সে ছেলেও ডাক্তার, তো উনি রোবোটিক কোলনে ক্যান্সার হয়েছিল, বয়স কত? 80 বছর বয়স। তাকে ওই পুরো পেট কেটে করা মানে সেই বিরাট ঝামেলা, তাকে চারটি ছোট ফুটো করে সুন্দর করে বার করে দিয়েছে। এবং এটা আমাদের একটা নতুন অধ্যায়, mission 2.0 with robotic surgery Da Vinci Xi। এবং তার সঙ্গে ছিল Dr. Bijit Saha, উনি একজন লব্ধ প্রতিষ্ঠ গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল সার্জন, উনি সব রকম সার্জারি পেটে যত আছে সব করেন। এবং নেপথ্যে কিন্তু আমাদের ক্রিকেটে যেমন ব্যাটসম্যান খুব রান করে যাচ্ছে, কিন্তু বা বোলার ভালো বল করে যাচ্ছে, একজন পেছন থেকে খুব ইম্পর্টেন্ট, খেতে খেতে কথা বলছি, সুবীর, তো সেটা হচ্ছে যে ডক্টর উষা জন, উনি উইকেট কিপারের মতো পেছনে আছে এবং ওনার এত ভালো অ্যানেস্থেসিয়া দিয়েছেন যে patient was extubated on table, মানে পেশেন্ট জ্ঞান ফিরে পায় টেবিলের মধ্যেই, এবং পেশেন্ট আজকে চতুর্থ দিনে বাড়ি চলে যাচ্ছে। তো এর থেকে বড় কিছু আর নেই। এবং this is the one of the best experiences of robotic surgery. পেশেন্টকে একবার আনা গেছে তাই এখানে? ও, পেশেন্টকে এনেছে ওরা। তো আপনারা পেশেন্টের সঙ্গে নিজেও কথা বলবেন। পেশেন্টের বয়স young man of 80 years, 80 বছর বয়স, এবং আপনাদের সঙ্গে উনিও ইন্টারাক্ট করবেন। Thank you very much. I let doctors do that main talking.